দেখো এই দেখো এই দেখো, এই যে বাচ্চাটা, এই বাচ্চাটাই দেখো এই ম্যাগি খাওয়ার জন্যই কিরম করছে। দেখো এই দেখো এই দেখো, কি তুই খাবি? আমি নিয়ে গেলাম, ঠিক আছে, নিয়ে যাই।
ভাই ভাই।
নে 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 নে, আরে নে নে, আরে নে। তো গুড মর্নিং গাইজ, তো ভিডিওটা আজকে সকাল থেকে শুরু করছি। এখন ঘড়ির কাঁটায় বাজে তোমার 10টা 22। তো 10টা 22 সকাল সকাল ঘুম থেকে উঠিনি, একটু দেরি হয়ে গেছে উঠতে। তো আজকে ওঠার পরে এখন প্রথমত কিছু খেতে হবে। ভাত রান্না করিনি আজকে, বললো যে ম্যাগি খেতে। তো দোকানে গেছিলাম, দোকান থেকে 3 প্যাকেট ম্যাগি নিয়ে আসলাম। তো ম্যাগিটা এখন বানাতে হবে, কারণ সকালে পেটে কিছু না দিলে ভাই শরীর তো চলবে না।
बात तो सही है।
তো এখন ম্যাগিটা বানাতে হবে, জলটাকে ভরতে হবে, এর ভিতরে জলটা ভরতে হবে, ড্রামের থেকে জলটা ভরতে হবে গাইস। ড্রামে কি জলই তো নাই গাইস, তো মহা সমস্যা। দেখি কতটুকু আছে, দেখো এইটুকুতে আশা করি হয়ে যাবে। তো চলো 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 গাইস চলো, এই যে এটা জল দিয়ে দিই, আর করলেও তো না, যেটা 3টে ম্যাগি বানানোর মতো জল দিয়ে দিতে হবে। হ্যাঁ এটুকু তো হয়ে যাবে গাইস, জল লাগবে না। তো গ্যাস ধরাতে গাইস ভাই ভয় পেতাম, খুব ভয় পেতাম আগে গ্যাস ধরাতে, এখন অত ভয় লাগে না। এই দেখো ধরে গেছে। তো বাসনটা চাপ আসতে, কেউ বানায় টানায় দেয় না ভাই, নিজের ম্যাগি নিজেই বানাই খাই, সব রান্নাই পারি মোটামুটি।
अच्छा।
তো আমার যে মাই বিয়ে করবে সে মায়ের কোনো কষ্ট হবে না,
अच्छा,
মানে পারি, সবই পারি মোটামুটি। তো ম্যাগিগুলো ছিঁড়ে নি দাঁড়াও গাইস, ম্যাগিগুলো ছিঁড়ে তারপরে তোমাদের দেখাচ্ছি। হ্যাঁ এক হাত দিয়ে তো করা যাচ্ছে না, ম্যাগিগুলো ছিঁড়ে আগে দিয়ে নিই এর ভিতরে, তারপরে তোমার সাথে দেখাচ্ছি। তো ভাই ম্যাগি তো বসায় দিছি, মানে ধরতেছে না দেখো বাসন, মানে এটার ভিতরে জল বেশি হয়ে গেছে না কম হয়ে গেছে, মানে ঠিকই আছে। আর কি বলতো ম্যাগি অনেক রকমের ম্যাগিও আছে দোকানে, কিন্তু এই যে ম্যাগি না, এই যে 2 মিনিটে ম্যাগি, আদৌ মানে 2 মিনিটে হয় না, 2 মিনিটের একটু বেশি লাগে, কিন্তু এই ম্যাগিটা হচ্ছে খাতে বেশি টেস্ট। এমনি ম্যাগি আছে অনেক, কি টপ রেমন্ডস, তারপরে তোমার হচ্ছে ইএফপি, এইসব ম্যাগির থেকে এই যে এই ম্যাগিটাই ভালো, 2 মিনিটে ম্যাগি। মানে ভালো এই জন্যই, কারণ এই যে এই মশলাগুলো না, এই মশলাগুলোর ভিতরে হচ্ছে মানে বেশি ভেজাল নাই, মানে ভেজাল মানে শুধু মশলায়, অনেক কিছু শুকনো সেই ভেজিস থাকে না, গাজর টাজর শুকনো করে মানে ওর ভিতরে মিক্স করা থাকে, তো এটার ভিতরে সেরকম কিছুই নেই, এর জন্যই এতটা ভালো লাগে। তো দেখো গাইস ফেদা উঠে গেছে,
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
সরি ফেনা উঠে গেছে।
A few moments later.
তুমি খাবা ম্যাগি খাবা?
এই দেখো, এই দেখো, এই দেখো, এই যে এইটা খাওয়ার জন্য, এই দেখো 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 দেখো,
इतनी खुशी,
ওই দেখো, ওই দেখো। আমি নিয়ে যাই, হ্যাঁ ম্যাগি নিয়ে গেলাম, আমি নিয়ে যাই, আমি নিয়ে গেলাম, ঠিক আছে, নিয়ে যাই। নে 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 নে, আরে নে নে, আরে নে, এই যে এই যে এই যে এই যে, ধরো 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 ধরো। তো ম্যাগি হয়ে গেছে, আর এই ম্যাগি নিয়ে আর বেশি কিছু বলার নেই। ম্যাগি তো এই যে ম্যাগির মতোই খেতে হয়, দেখতে পাচ্ছ। তোমরা খাইছো নাকি জানি না, বেশ ভালোই খেতে। গরম ম্যাগি কি বলতো, গরম গরম ম্যাগি তো মুখে দেওয়া যায় না, তখন এরকম করতে হয়, ফ্যানের সামনে ধরতে হয়, একটু ঠান্ডা হয়ে গেলে তারপর খেতে হয়। আহা হা।
इतनी खुशी।
তো গাইস মাত্র যে খাই দাই উঠলাম, আর খাওয়ার পরে দেখি তো জল নেই, তো দেখালাম তো জল আনতে যেতে হবে, যে ঢপ নিয়ে এখন আবার যেতে হবে জল আনতে। তো আমার যানবাহনটা এখন বের করতে হবে, এই যে যানবাহনটা বের করতে হবে। তো যানবাহনটা বের করি, তোমরা দেখতে থাকো।
2,000 years later.
তো গাইস বেরিয়ে গেছি বিকালবেলা ঘোরার জন্য, মানে এক জায়গায় যাবো। তো চলে এসেছি সেই বন্ধুর বাড়ি, সেই সুমন বন্ধু, আমাদের সেই বন্ধু। এই যে বন্ধু রেডি হয়ে গেছে, বন্ধুকে নিয়ে এখন যাবো। বন্ধু এই যে গুপ্ত জায়গা গাইস দেখাই দিলাম, আগের দিনও দেখাই দিছি। এই যে মাছের ব্যাগে, ছোট মাছের ব্যাগ হচ্ছে, এই যে তালাটা দেখতে পাচ্ছ, এর চাবি এই যে এই ব্যাগে।
जोर जोर से बोल के लोगों को स्कीमें बता दे।
তো তোমরা যদি কেউ সুমনের বাড়ি চুরি টুরি করতে আসতে চাও তো চলে আসতে পারো, ঠিক আছে। এইসব কি দিচ্ছে গাইস, মানে সুমনের জন্য। আমি অবশ্যই এসব এখন আগে খেতাম, এখন খাই না। চলো বেরোই, তারপরে দেখাচ্ছে। গাড়িটা আজকে ধুলাম, কিন্তু মনে হচ্ছে না যে ধুইছি। ভাঙা গাড়ি গাইস, গরিব মানুষ।
কি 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 আরেকবার বলুন কি?
ড্রাইভার দিয়ে দিছি গাড়ি চালানোর জন্য। তো ভাই চলো যাই। এই যে সুমন বসেছে, আর জায়গা একটু নেই, কারণ অন্য কেউ বসলে জায়গা অনেকটা থাকে, আর এ বসেছে জায়গা নেই। চলো তারপরে দেখাচ্ছি। তো ভাই দেখো এসছি রোডে, এখন রোডে আছি, মানে এসছিলাম একটু ভিডিও করতে। চারিদিকটা দেখো সেই সেই, এই দেখো সামনে সামনে সানসেট হচ্ছে ভাই, মানে একদম দেখো এই যে আমাদের মোটা ভাই
गजब बेइज्जती है।
সুমন ওরফে, মানে চারিদিকটা দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ, একদম চুম্মা গাইস, চুম্মা।
তো চলো আমরা একটু ভিডিও ভিডিও করি, একটু ফটো টটো তুলি, তারপরে দেখা হচ্ছে।
A few moments later.
তো গাইজ আমাদের ফটো তোলা ভিডিও করা সব কমপ্লিট। তো অনেক ফটো তুললাম, সেসব ফটো দেখতে গেলে ভাই ইনস্টায় ফলো করতে হবে, সেসব ছবি সব ইনস্টায় যাবে। তো ভাই সূর্য ডুবে গেছে, সূর্যটা ডুবে গেছে, দেখো সূর্যটা ডুবে গেছে, পুরো ডুবে গেছে সূর্য। এসব গাড়ি ঘোড়া যাচ্ছে, সব এসব ছেলেপেলে সব বাড়ি যাচ্ছে ভাই ফটো মটো তুলে।
अच्छा।
এই জায়গাটা মানে কি বলতো, সবাই আসে ফটো মটো তুলতে। এই আমাদের ড্রাইভারও রেডি। তো চলো বাড়ি যাই, তারপরে দেখা হচ্ছে। হ্যাঁ অনেক ফটো তুললাম, ভালো ভালো ফটো।
2,000 years later.
সেই বন্ধুর বাড়ি, এই যে বন্ধু নিয়ে চলে এসছে আমাদের জন্য চা। মানে আমি আজকে একটু লেট করে এসেছি, তো আমার জন্যই অপেক্ষা করছিল এই যে এই ভাই, মানে এই দাদা। তো ধন্যবাদ আমাকে, মানে আমাদের এত সুন্দর চা পরিবেশন করার জন্য। একটু সাইড করো। তো গাইস বেশি কিছু বলবো না, চাটা খাই মজা করে। কি চেয়ার কাজ, কিসের কাজ, কিসের কাজ, কাজ মাজ আমি এসেছি, আমি বসে এখানে চা খাবো, তারপর কাজ মানে এটা কি ধরনের ওটা অপমান হচ্ছে গাইস।
বল ফোন ডবল টেক না হলো। লেবু দিয়ে পোদ মেরে।
गजब बेइज्जती है।
লেবু চা গাইস, লেবু চা, এই যে সেই চা।
তুই খাবি না যখন, তো লেবু দেওয়ার দরকার কি?
এই বিস্কুট তো খাবো না, এই বিস্কুট তো ভাই খাবো না, না না ঠিক আছে না, আমার ইয়ে বিস্কুট লাগবে, আমার
মিষ্টিও দেয়নি কি লেবু দেওয়ার কি দরকার ভাই? তোর লেবু দিয়ে দিয়ে বলছি, কি তো করে ফেলিস লেবু দেওয়া।
নিউট্রি দে গাইস বলছে মিষ্টি হয়নি বলে দেখি
तौबा तौबा तौबा, थारा मूड खराब कर दिया।
এরা কি বানাইছে গাইস, এরা চা মানে একটু মানে ঠিক আছে হেলদি আছে চাটা, মিষ্টি কম হয়েছে, ঠিক আছে চল। তো চলো দেখাচ্ছে, হ্যাঁ তো চলো ভাই দেখাচ্ছে একটু। তো ভাই মোটাতে বাড়িতে চলে এসেছি বাড়িতে, আর বাড়ি এসে ভাই খাচ্ছি এই যে বিরিয়ানি, আর এই যে এখানে একটা আছে কোক। তো ভাই খাওয়াটা শেষ করি। আর আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে নতুন কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য take care, bye and love you.